Good evening, the Indian High Commissioner's office. How may I help you?
Raj, Rajiv Gandhi is alive.
Excuse me?
Rajiv Gandhi is alive.
What is your name, sir?
High profile murder case, Rajiv Gandhi assassination, তদন্ত চলছে জোর কদমে। আর এর মধ্যেই গ্রেপ্তার হয়েছে শঙ্কর কানেশ্বরম। শঙ্কর কানেশ্বরমকে ইনভেস্টিগেট করে যে তথ্য পাওয়া গেল তাতে ভাগ্যাইয়ানাথনকে গ্রেপ্তার করল পুলিশ। ভাগ্যাইয়ানাথন সম্পর্কে নলিনীর ভাই। এবার তদন্তকারীদের একেবারেই মনে হলো যে ব্রেক থ্রু পাওয়া গেল, একটা নতুন রাস্তার সন্ধান। আর এই সন্ধানে কি তথ্য উঠে আসলো তা এক কথায় ভয়াবহ। সেই ভয়াবহ তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরব এই পর্বে।
भारत के भूतपूर्व प्रधानमंत्री श्री राजीव गांधी जी की हत्या की गई है।
আগের অনুষ্ঠানের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যারা আমাদের প্রথম পর্ব এখনো পর্যন্ত দেখতে পারেননি তারা ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে প্রথম এপিসোড দেখতে পারেন।
श्री राजीव गांधी का शव आज सवेरे आठ बजकर चालीस मिनट पर भारतीय वायुसेना के विमान द्वारा मद्रास से नई दिल्ली लाया गया।
অবশ্যই সেই সময় যারা টেলিভিশন দেখতেন তখন সোশ্যাল মিডিয়া এত ছিল না, এত ব্যাখ্যা করবার জায়গা ছিল না। নাম আমি বলে দিলে আপনাদের মধ্যে অবশ্যই মাথায় আসবে ওই সাদা কুর্তা পাজামা পরা, অর্থাৎ সেই লোক যার ছবি হরিবাবুর ক্যামেরা থেকে পাওয়া যায়, ওয়ান অ্যান্ড অনলি ক্লু, সেই লোকটি ছিল শিবরাসন। বাংলায় শিব রাজন বলে বাংলা সংবাদপত্রে আপনারা দেখবেন শিবরাজন বলে লেখা রয়েছে। শিবরাজনকে শিবরাজন হচ্ছে ltt চিফ প্রভাকরণের ট্রাস্টেড সোলজার। আর এই শিবরাজন পরবর্তীকালে জানা যায় তার প্ল্যানিংয়েই এই পুরো এক্সপ্লোশন হয়েছিল। কিন্তু শিবরাজন তার মৃত্যু হয়নি। শিবরাজন এরপর কোথায় গেল? ঘটনায় বলে রাখি, এই যে ক্যামেরা পাওয়া গিয়েছিল যে হরিবাবু, হরিবাবুর মৃত্যু হয়েছিল। তাহলে হরিবাবুর মারা যাওয়া গেলে এখন যারা জীবিত তাদেরকে খোঁজা শুরু হলো। ফার্স্ট মে নজনের একটি টিম তৈরি করা ছিল ltt. ltt তৈরি করেছিল এই কারণের জন্য যাতে রাজীব গান্ধীকে খুন করা যায়। নাইনথ অফ মে, ঠিক লাস্ট ইয়ারে, অর্থাৎ যে বছর রাজীব গান্ধীর Assassination হয় তার আগের বছর, এক বছর ধরে পরিকল্পনা প্ল্যানিং চলে। এরপর আমরা যেটা জানতে পারি, এই শিবরাজন সে পালিয়ে বেড়াচ্ছে এবং সে হচ্ছে মাস্টার মাইন্ড। আপনাদেরকে বলে রাখি শিবরাজন সম্পর্কে একটা ইন্টারেস্টিং স্টোরি। এই শিবরাজন হচ্ছে এক চোখ তার অন্ধ, অর্থাৎ এই শিবরাজন হচ্ছে ওয়ান আইড কিলার। আপনারা দেখতে পাবেন আজকের এই অনুষ্ঠানের নামও আমরা ওয়ান আইড কিলার রেখেছি। Not only for the one man plan, বরঞ্চ একটা কালেকটিভ রেসপন্সিবিলিটিতে রাজীব গান্ধী প্রাক্তন প্রধানমন্ত্রীকে খুন করবার পরিকল্পনা করেছিল ltt. আর এসআইটির কাছে বাকি থাকলো না এটা বুঝতে যে রাজীব গান্ধী খুনের পেছনে শিখ নয়, পাকিস্তান মিলিটেন্টস নয়, সরাসরি এলটিটির যোগ রয়েছে। এবার শিবরাজনকে কোথায় পাওয়া যাবে, এরপর কি পাওয়া যায়, ইনভেস্টিগেশন চলছে। এর মধ্যেই নলিনী এবং দাস নামক দুজন ব্যক্তির সন্ধান পায় পুলিশ এবং সেই খবর গিয়ে পৌঁছায় সিটের কাছে। নলিনী এবং দাস, নলিনী দাস কারা ছিল তাদের অনুসন্ধান করতে গিয়ে জানা যায় যে তারা মাদ্রাজি কোনো একটি অংশে রয়েছে। কিভাবে তারা থাকতো, খুব ইন্টারেস্টিং। সেই সময়কার খবরের কাগজে একের পর এক লেখা রয়েছে তারা একই ঘরে থাকতো, ঘরের দরজা বন্ধ থাকতো। বাইরে যখন দুধ আলা তাদেরকে দুধ দিতে যেত তারা দরজা ফাঁকা করে দুধ নিত। এই সমস্তটাই পরবর্তীকালে তদন্তকারী অফিসারদের কাছে এসছে, যখন তারা রিক্যাপ করেছেন তখন পুরো তথ্য তাদের সামনে এসছে। সাধারণ মানুষের সঙ্গে তারা মিশত না। আপনাদের মনে হচ্ছে না এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক অ্যাবোটাবাদের কথা, ঠিক যেখানে পাকিস্তানের সেনা ছাউনির একেবারে পাশে থেকে আমেরিকার মতো দেশের চোখ এড়িয়ে রেখেছিল লাদেন। লাদেন অন্যতম বড় জঙ্গি, ঠিক একই রকমভাবে বাড়িতে ছিল উঁচু উঁচু দেওয়াল, জারির বাড়ির জানলাগুলো ছিল ছোট। সাধারণ মানুষের সঙ্গে না মেলা, না মেশা, না কথা বলা, কোনো রকমের বাজার ঘাটে না বেরোনো, এটাই থাকে মূলত যারা হাই প্রোফাইল ক্রিমিনাল তাদের পয়সার কোনো একটা ইনসিডেন্ট ঘটানোর পর তারা ঠিক এভাবেই জীবনযাপন করে। এসআইটির কাছে যদিও এই লাদেনের যে ঘটনা এটা অনেক পরে, আমরা আগের সঙ্গে পরের মিল করছি, কারণ যাতে ক্রাইম সাইকোলজি বোঝা যায়, যাতে আপনারা সাধারণ মানুষ যারা এখন এই মুহূর্তে একেডি মিডিয়া ডিজিটাল প্ল্যাটফর্মে এই অনুষ্ঠান দেখছেন তারা বুঝতে পারেন যে ক্রাইম সাইকোলজি কি। আমরা বিশ্বাস করি যে শুধুমাত্র পুলিশ আর ইনভেস্টিগেটিং এজেন্সি দ্বারা অপরাধীকে ধরা সম্ভব নয়। এই ক্ষেত্রে জনমানুষ অর্থাৎ সাধারণ মানুষ, আম জনতা বলে যাদেরকে আমরা চিহ্নিত করি, অর্থাৎ কমন পিপল, এই কমন পিপলের একটা বড় ভূমিকা থাকে। তো ক্রাইম সাইকোলজিতে দেখতে হবে আপনার এলাকায় যদি কেউ লুকিয়ে থাকে, গোপনে থাকতে চায়, একটু আড়াল করে রাখতে চায়, মানুষের সঙ্গে না মেশা, গল্প না করা, কথা না বলা, দোকানে না যাওয়া, চা খাওয়া, তাহলে বুঝতে হবে there is something problem. আপনি আপনার যে পুলিশ আছে, লোকাল পুলিশ, তাকে জানাতে পারেন। এটা আমাদের সাজেশন থাকবে। চলে আসি আবার ঘটনায়। এরপর দেখা যাচ্ছে যে নলিনীকে সন্ধান করা শুরু হয়, আর সেই সাদা কুর্তা পাজামা পরা লোক, অর্থাৎ যার নাম শিবরাসন, অর্থাৎ শিবরাজন, কিন্তু যারা বোমা ফাটালো, অর্থাৎ যে মালা পরাতে গেল, তার নাম কি? এই ক্ষেত্রেও তদন্তকারীরা খুব তাড়াতাড়ি রিভিল করতে পারেন যে তার নাম হচ্ছে ধানু। আর তার পাশে যে আরেক মহিলা দাঁড়িয়েছিলেন, অর্থাৎ তাকে কোঅপারেট করবার জন্য, সঙ্গ দেওয়ার জন্য, কারণ তারা জানতেন যে ভিপি সিংকে তারা মালা পরিয়ে এসেছিলেন, ব্লাস্ট তখন হয়নি, এটা টেস্ট ছিল। রাজীব গান্ধীর ক্ষেত্রে ফাইনাল অ্যাসাসিনেশন প্ল্যান ছিল, শোভা তাকে কোঅপারেট করবার জন্য ছিল। শোভা এবং ধানু দুজনেরই অন স্পট, অর্থাৎ blast time twenty first of May nineteen ninety one তাদের মৃত্যু হয়েছিল। ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল দেহগুলো। পরবর্তীকালে এদের সেভাবে উদ্ধার করা সম্ভব হয়নি, কারণ ধানুর কোমরে লাগানো ছিল হাই পারফর্মেবল এক্সপ্লোসিভ আরডিএক্স, এটা বিস্ফোরণ হয়েছিল। এরপর যেটা আসে, জানা যায় যে ধানু এবং শোভা এদেরকে ব্ল্যাক টাইগ্রেস বলা হয়, অর্থাৎ ltt এদেরকে ব্ল্যাক টাইগ্রেস বলে। এতক্ষণে আপনার মনে এই প্রশ্ন জাগছে যে ltt কেন রাজীব গান্ধীকে খুন করতে গেল? এটা প্রশ্ন অনেকেই ভাবছেন, অনেকে কাগজ পড়ে জেনেছেন, আমরা আমাদের মতো ব্যাখ্যা করি, হয়তো আপনারা বিভিন্ন সময়কার তৈরি ডকুমেন্টারিতে সেটা দেখতে পাবেন। ltt কি ছিল? ltt হচ্ছে এমন একটি সংগঠন যারা তামিলদের দ্বারা তৈরি ছিল এবং শ্রীলঙ্কাতে মূলত যেটা হয় আমরা দেখেছি যে যাদের সংখ্যাধিক্যতা বেশি, অর্থাৎ যে কাস্ট বা কমিউনিটির, তারা মূলত একটা ডমিনেটিং মেন্টালিটি নিয়ে থাকে। যারা তামিল, অর্থাৎ যারা মাদ্রাজে থাকতো, তারা বেশ কিছু সংখ্যক বহুদিন আগে তারা কি করেছিল, তারা মাইগ্রেট করেছিল শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কার এই মাইগ্রেশন যে হলো, এই মাইগ্রেশনের পরে কি দেখা গেল গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে তারা শ্রীলঙ্কার উত্তর এবং পশ্চিম দিকে থাকতো। এটা আপনারা ম্যাপে দেখতে পাবেন। তো কিন্তু তাদের উপর একটা কন্টিনিউয়াস ডমিনেশন ছিল সিংহলিজদের, কারণ তারা তাদেরকে পছন্দ করতো না। এই ক্ষেত্রে এই এলটিটির সঙ্গে প্রথমত, কারণ যেহেতু তারা তামিল লিবারেশন থেকে গেছিল, সেই কারণের জন্য তারা কি করেছিল যে ভারতের সঙ্গে সিংহলিরা, অর্থাৎ ভারত যখন সিংহলিজদেরকে সাপোর্ট করা শুরু করলো, সরাসরি indian আর্মি পাঠানো হলো নাইনটিন এইটটি সেভেনে। এবং সেক্ষেত্রে দেখা যায় উনি উনত্রিশ সাতে, যেটা পরবর্তীকালে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে অ্যাকর্ড হলো, অর্থাৎ একটা সন্ধি চুক্তি হলো। এই সন্ধি চুক্তি কি জন্য হয়েছিল? সন্ধি চুক্তি হয়েছিল যাতে ভারতবর্ষ তাদের সেনা তুলে নেয়, কারণ মোরাল সাপোর্টের জন্য ভারত তাদেরকে সেনা পাঠিয়েছিল। পিস ডেভেলপমেন্ট হলো seventh October nineteen eighty seven, L T T ইন্ডিয়ার এগেনস্টে লড়াই শুরু করলো ভারতীয় সেনার এগেনস্টে। মার্চ উনিশশো নব্বই শান্তি সেনা উইথড্র, অর্থাৎ এই যে মাঝখানে নাইনটিন এইটটি সেভেনের পরে যে অ্যাকর্ড হলো ভারত এবং শ্রীলঙ্কার, এই ক্ষেত্রে ভারত কি করলো, শান্তি সেনা তুলে নিল। এবং তখন আরেকটা ঘটনা যেটা ফ্যাকচুয়ালস বলছে, উনিশশো উননব্বই সালে রাজীব গান্ধী ক্ষমতার থেকেও চ্যুত হয়েছিলেন। এলটিটিদের মধ্যে এটা একটা ভয় ছিল যে সিংহলিজদের হয়ে যদি আবার পরবর্তীকালে ভারত সেনা পাঠায় সেক্ষেত্রে এলটিটিদের এক্সিস্টেন্স নিয়ে সমস্যা হবে। কাজেই তারা আতঙ্কে ছিল এবং সেখানে দাঁড়িয়েই তারা পরিকল্পনা করেছিল যাতে রাজীব গান্ধী ফেরত না আসতে পারে। সেই জায়গা থেকে প্ল্যান এবং পরবর্তীকালে বিস্ফোরণ, এক বছরের পরিকল্পনা এবং তারপরে তার এক্সিকিউশন কয়েক মিনিটের মধ্যে। এরপর ইনভেস্টিগেশন শুরু হয়, কিন্তু ইনভেস্টিগেশন যেটা দেখা যায় যে এই যে শিবরাজনের কথা বলা হচ্ছে এবং নলিনী এবং নলিনীর এক সঙ্গী, অর্থাৎ আপনাদেরকে বলেছিলাম দাস, যার নাম পরবর্তীকালে এসআইটি জানতে পারে, তার নাম মরুগান। মরুগান কে ছিল? মরুগান নলিনীকে ভালোবাসত, আর মরুগান ছিল এক্সপ্লোসিভ স্পেশালিস্ট। শুধুমাত্র ভালোবাসার এই সম্পর্কে মরুগানকে জড়িয়ে ফেলে তাকে দিয়েই এক্সপ্লোসিভ কানেক্টর তৈরি করা হয়েছিল বলে জানা যায়। পরবর্তীকালে নলিনী এবং মরুগানকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করা হয় কোথা থেকে? মাদ্রাজের সায়দাপেট বাস স্ট্যান্ড থেকে নলিনী এবং মুরুগানকে গ্রেপ্তার করা হয়। এই মুরুগান ছিল হচ্ছে এক্সপ্লোসিভ এক্সপার্ট। তখনও পর্যন্ত এসআইটির হাতে এখনো গ্রেপ্তার হয়নি, তার নাম হচ্ছে শিবরাসন। এই শিবরাসন যেটা জানা যায় লুকিয়ে তার অনেকগুলো বেশভূষা সে পরিবর্তন করতে পারত। অন্তত পক্ষে উনিশ রকমের বেশভূষা এই শিবরাসন করতে পারত এবং তার এই ডিসগাইজিং তাকে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পালিয়ে বেড়াতে সাহায্য করত। চট করে এসআইটির পক্ষে শিবরাসনকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। প্রশ্ন একটাই ছিল যে তাহলে কিভাবে শিবরাসনকে গ্রেপ্তার করা হবে? শিবরাসন কি তাহলে ধরা পড়বে না? সময় পেরোচ্ছিল, টেনশন তত বাড়ছিল সিটের, কারণ এতদিন পর্যন্ত যে তদন্ত হয়েছে, যে ইনভেস্টিগেশন হয়েছে, তাতে এটা পরিষ্কার ছিল শিবরাসন ছিল মাস্টার প্ল্যানার। সেই কাজে লাগিয়েছিল কখনো নলিনীকে, কখনো মরুগানকে, কখনো শোভাকে, কখনো ধানুকে। Master planner, one eyed killer, সে ছিল হচ্ছে শিবরাসন। শিবরাসন পালিয়ে বেড়াতে থাকে। এরপর জানা যায় eighth of August in nineteen ninety one ব্যাঙ্গালোরের ইন্দিরানগরের কাছে কোনো একটা বাড়িতে ঠিক এইভাবেই কোনো একজন লুকিয়ে রয়েছে। তদন্তে যান স্পেশাল যে ইনভেস্টিগেশন টিমের সদস্যরা এবং এই রেটের সময় যেটা জানা যায় যে এলটিটিরা সবসময়, যারা ltt সদস্য ছিল তারা সবসময় তাদের গলায় পটাশিয়াম সাইনাইড রাখত। এই পটাশিয়াম সাইনাইড তত্ত্ব এর আগেই ইনভেস্টিগেশন অফিসারদের কাছে এসেছিল, তাই তারা বিশেষ স্যাম্পল ব্যবহার করত, যার ফলে মাত্র পনেরো মিনিটের মধ্যে ওই ইঞ্জেকশন তাকে দিতে হবে, তার গ্রেপ্তারের পনেরো সেকেন্ডের মধ্যে, পনেরো মিনিটের মধ্যে তাকে নিয়ে যেতে হবে হাসপাতালে, তবে অবশ্যই তাকে বাঁচানো সম্ভব। কিন্তু এই ক্ষেত্রে অনেক দেরি হয়ে গিয়েছিল। এই তদন্তে দেখা যায় দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয় শুধুমাত্র সেই পিল পৌঁছানোর জন্য। এরপর যখন সেই পার্টিকুলার ইঞ্জেকশন যেটা পটাশিয়াম সাইনাইড খেলে ব্যবহার করা হয় সেই পিল এসে পৌঁছয়। নানান টালবাহানা এবং রাজনৈতিক ভাবে নানান ঘটনা সামনে আসছে। এই ক্ষেত্রে কেন করা হয়েছিল এগুলো, সেটা নিয়ে একটা বড় প্রশ্ন রয়েছে। এরপর যখন সেই ইঞ্জেকশন এসে পৌঁছয়, দরজা ভেঙে ঢোকা হয়, যারা ইনভেস্টিগেশন অফিসার এবং তাদের যে স্পেশাল টিম, তারা সেখানে যান। তারা আর্মড অবস্থায় ছিলেন, কিন্তু ঘরে ঢুকে তারা দেখেন যে শিবরাসন এবং তার সঙ্গীরা প্রত্যেকেই পটাশিয়াম সাইনাইড খেয়ে আত্মহত্যা করেছে। এরপরে যেটা আপনারা জানেন যে টাডা কোর্টে মামলা হয় উনিশশো আটানব্বইতে, আঠাশ জনের বিভিন্ন সময় যে গ্রেপ্তার হয় তার মধ্যে সিবিআই ছাব্বিশ জনকে দোষী সাব্যস্ত করে। টাডা কোর্ট আঠাশে জানুয়ারি উনিশশো আটানব্বইতে মৃত্যুদণ্ডের কথা ঘোষণা করে। এরপর আবারও তারা সুপ্রিম কোর্টে যায় এবং সেখানে দেখা যায় যে ছাব্বিশ জনের মধ্যে বাদবাকিদের নানান কারণের জন্য তাদের ডেথ পেনাল্টি ক্যান্সেল হয়ে যায়, সাত জনের ডেথ পেনাল্টি কন্টিনিউ রাখে এগারো পাঁচ উনিশশো উননব্বইতে সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। এর পরবর্তীকালে দেখা যায় যে বিভিন্ন সময়ে নানান আর্গুমেন্টসের মাধ্যমে এই ফাঁসির প্রক্রিয়া রদ হয়ে যায়, অর্থাৎ রাজীব গান্ধী হত্যাতে কারোর ফাঁসি হয় না। এই সূত্রে বলে রাখি যে ইন্দিরা গান্ধীর যে হত্যা হয়েছিল, অ্যাসাসিনেশন অফ ইন্দিরা গান্ধী, সেই সময় অপরাধী দুজনেরই পরবর্তী সময়ে ফাঁসি দেওয়া হয়েছিল। এই ক্ষেত্রে বেশ কিছু প্রশ্ন আসছে যে রাজীবের মৃত্যুর পেছনে তাহলে আসল কারণ কি? শিবরাসনকে ধরতে ডিলে করা, কেন ডিলে করা হয়েছিল? কেন সেই ক্ষেত্রে পটাশিয়াম সাইনাইটের সময় যে পিল ইঞ্জেকশন দিতে হয় সেই ইঞ্জেকশন জোগাড় করতে দেরি হয়েছিল? ঘটনাচক্রে আমরা দেখতে পাচ্ছি যে রাজীব গান্ধীর মৃত্যুর পর অর্থাৎ উনিশশো একানব্বই সালের পর কখনোই congress সেই অর্থে কোমর সোজা করে দাঁড়াতে পারেনি। বিভিন্ন সময়ে আমি কেন বলছি এই কথা, কারণ congress সেই সময় উনিশশো একানব্বই সালে লোকসভা নির্বাচনে যে আসন পেয়েছিল, পরবর্তীকালে আর সেই আসন সংখ্যা congress কখনো পায়নি। আর আপনারা জানেন যে এখন দু হাজার চোদ্দ সালের পর থেকে congress এর অবস্থা বিরোধী আসনে। congress যদিও আগে রাজত্ব করেছে, কিন্তু বিভিন্ন সময় তাকে টাই আপ করতে হয়েছে, অর্থাৎ অন্যান্যদের সঙ্গে টাই আপ, অর্থাৎ ঠিক যেরকমভাবে এনডিএ চলছে এখন, তাদেরকে ইউপিএ তৈরি করতে হয়েছিল, অর্থাৎ ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স। এই অ্যালায়েন্স তৈরি করে congress কে চলতে হয়েছে। রাজীবের হত্যার পিছনে অনেক সময় শোনা যায় ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মুসাদের হাত রয়েছে, কিন্তু সেই বিষয়ে কোনো বিশেষ তথ্য তদন্তকারীদের হাতে এসে পৌঁছয়নি। নাকি কোনো বিশেষ কোন্দলের জন্য রাজীব গান্ধীর মৃত্যু হয়েছিল? রাজীবকে কারা কারা সেই সময় অপছন্দ করতেন সেটা উঠে আসছে, সঙ্গে রাজনৈতিক কারণও উঠে আসছে। তার কারণ রাজীব গান্ধীর মৃত্যুতে congress এর মেরুদণ্ড ভেঙে গিয়েছিল। পরবর্তীকালে congress আর কখনো কোমর সোজা করে দাঁড়াতে পারেনি। ডেফিনেটলি তারা সত্তা এসছে, দিল্লিতে মসনাদে এসছে, কিন্তু একক একছত্র আধিপত্য congress পায়নি। রাজীব গান্ধীর মৃত্যুর পর একাধিক প্রশ্ন ঠিক যেরকমভাবে আপনাদের রয়ে গেছে, আমাদেরও সেই প্রশ্নগুলো রয়ে গিয়েছে।
সেই প্রশ্নের উত্তর হয়তো আমরা আগামী দিনেও খোঁজার চেষ্টা করব। কিন্তু এখন এই মুহূর্তে এই হত্যা রহস্যের বিস্তারিত আপনাদের সামনে জানালাম। আজ এই অনুষ্ঠান এখানে শেষ করছি। পরবর্তী আরও গুরুত্বপূর্ণ নানান তথ্য এবং ইতিহাস সম্বলিত বিষয়, আধ্যাত্মিক কোনো বিষয় এবং আপনাদের জীবন চরিতের সঙ্গে যুক্ত থাকা নানান বিষয়ের উপর আলোকপাত করব আমরা একেডি মিডিয়া ডিজিটাল প্ল্যাটফর্মে। আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।